টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে যুক্ত করল আইসিসি, দাবি ক্রিক ইনফোর। পোস্টাল ব্যালটে দ্রুত ভোট দেওয়ার অনুরোধ নির্বাচন কমিশনের, নির্দিষ্ট সময়ের পর পৌঁছালে বাতিল হবে ভোট। স্লোগানে মুখর ঢাকা, পথে পথে প্রতিশ্রুতি, বড় দুই জোটের প্রচারণায় আক্রমণ পাল্টা আক্রমণ। বিসিক কারখানার হোল্ডিং ট্যাক্সে আসছে পরিবর্তন, শহরাঞ্চলে পাঁচ শতাংশ, অন্যত্র দুই শতাংশে নামানোর ইঙ্গিত। ইউক্রেন রাশিয়া যুক্তরাষ্ট্র বৈঠকের মধ্যেই কিয়েভে হামলা, আলোচনা ভেস্তে যাওয়ার শঙ্কা। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন টিবিএস রাত আটটা সংবাদে। সঙ্গে আছি আমি বর্ণা দাস। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পরিবর্তে অংশ নেবে স্কটল্যান্ড। বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ করতে অস্বীকৃতি জানানোয় এমন সিদ্ধান্ত নিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। একটি সূত্রের বরাত দিয়ে এমন খবর জানিয়েছে ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ ও ক্রিক ইনফো। প্রতিবেদনে বলা হয়, আইসিসির প্রধান নির্বাহী সঞ্জয় গুপ্তা আইসিসি বোর্ডের কাছে পাঠানো এক চিঠিতে বিষয়টি নিশ্চিত করেছেন। বোর্ডের সব সদস্যের কাছে পাঠানো ওই চিঠিতে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দাবি এবং অবস্থান আইসিসির নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। যেহেতু বিসিবি আইসিসি বোর্ডের সিদ্ধান্ত মেনে নেয়নি, তাই এই মেগা ইভেন্টে বাংলাদেশের পরিবর্তে অন্য একটি দেশকে আমন্ত্রণ জানানো ছাড়া আর কোনো বিকল্প নেই আইসিসির হাতে। এর আগে নিরাপত্তা ইস্যুতে ভারতে হতে যাওয়া বাংলাদেশের ম্যাচগুলো অন্যত্র সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটে ভোট দিতে নিবন্ধিত ভোটারদের দ্রুত ভোট প্রদানের অনুরোধ জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি। যারা পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে নিবন্ধন করেছেন, তাদের ব্যালট পাওয়ার পর ভোট দিয়ে যত দ্রুত সম্ভব নিকটস্থ পোস্ট অফিস বা ডাক বাক্সে হলুদ খামটি জমা দিতে বলা হয়েছে। চব্বিশ জানুয়ারি নির্বাচন কমিশনের এক বার্তায় এই বিশেষ অনুরোধ জানানো হয়। এতে বলা হয়েছে, পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধনকারী ভোটাররা ব্যালট পাওয়ার পর দ্রুত ভোটদান সম্পন্ন করে নির্ধারিত হলুদ খামটি ডাকযোগে পাঠিয়ে দিন। সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের কার্যালয়ে আগামী বারো ফেব্রুয়ারি বিকাল চারটা ত্রিশ মিনিটের মধ্যে ব্যালট পৌঁছাতে হবে। এই সময়ের পর কোনো ব্যালট পৌঁছালে তা গণনা করা হবে না।
দেশ জুড়ে চলছে নির্বাচনের আমেজ। স্লোগানে স্লোগানে মুখর রাজধানী ঢাকা। ভোটারের মন জয় করতে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। ঘুরে বেড়াচ্ছেন ভোটারদের দরজায় দরজায়, শুনছেন সমস্যা, অঙ্গীকার করছেন নিরসনের। বড় দুই জোটের প্রচারণায় শুরু হয়েছে আক্রমণ পাল্টা আক্রমণ। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, শিশুদের নিয়ে এবার তাদের দলের আলাদা পরিকল্পনা রয়েছে। বিএনপি সরকার গঠন করলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার ওপর গুরুত্ব দেওয়া হবে। এই সময় স্কুলের শিক্ষকদেরও যোগ্য করে গড়ে তোলার উপর জোর দেওয়া হবে বলে জানান তিনি। অন্যদিকে সরকার গঠন করতে পারলে দেশ থেকে চাঁদাবাজদের সম্পূর্ণভাবে নির্মূল করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। চাঁদাবাজদের জন্য সম্মানের কর্মসংস্থান তৈরি করা হবে বলেও জানিয়েছেন জামায়াত আমির। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বা বিসিক শিল্পাঞ্চলে অবস্থিত কারখানাগুলোর ওপর আরোপিত হোল্ডিং ট্যাক্স উল্লেখযোগ্যভাবে কমানোর সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। বিসিকের পক্ষ থেকে শিল্পাঞ্চলগুলোতে পূর্ণ কর মওকুফের দাবি ওঠার পর ব্যবসা বান্ধব পরিবেশ তৈরির লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমানে বিসিক শিল্পাঞ্চলের কারখানাগুলো থেকে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো ভিন্ন ভিন্ন হারে হোল্ডিং ট্যাক্স আদায় করছে। সিটি কর্পোরেশন এলাকায় শিল্প ও বাণিজ্যিক সম্পত্তির মূল্যায়িত বার্ষিক মূল্যের উপর তেইশ শতাংশ হারে কর আরোপ করা হয়। পৌরসভা এলাকায় এই হার তিন থেকে সাত শতাংশ এবং ইউনিয়ন পরিষদ এলাকায় এক থেকে সাত শতাংশ পর্যন্ত। সূত্র জানায়, নতুন সিদ্ধান্ত অনুযায়ী বিসিক শিল্পাঞ্চলের কারখানাগুলোর জন্য সিটি কর্পোরেশন এলাকায় হোল্ডিং ট্যাক্স সর্বোচ্চ পাঁচ শতাংশে এবং পৌরসভা ও ইউনিয়ন পরিষদ পর্যায়ে সর্বোচ্চ দুই শতাংশ সীমিত করার পরিকল্পনা রয়েছে। যুক্তরাষ্ট্রের উপস্থিতিতে রাশিয়ার সঙ্গে দ্বিতীয় দিনের শান্তি আলোচনা শুরুর আগের রাতে ইউক্রেনে তুমুল হামলা চালিয়েছে মস্কো। ওই হামলায় একজন নিহত ও তেইশ জন আহতের ঘটনা ঘটেছে। এর তীব্র নিন্দা জানিয়েছে কিয়েভ। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা একে নির্মম হামলা বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দয় আদেশে হওয়া এই হামলা কেবল ইউক্রেনীয়দের আঘাত করেনি, আঘাত হেনেছে আলোচনার টেবিলেও। দু হাজার বাইশ সালে প্রতিবেশী দেশে ক্রেমলিন বিশেষ সামরিক অভিযান শুরু করার পর আবুধাবিতে এবারই প্রথম রাশিয়া, ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে ত্রিপক্ষীয় বৈঠক হচ্ছে। প্রথম দিনের আলোচনায় কিছুটা অগ্রগতি হলেও ভূখণ্ড সংক্রান্ত মূল ইস্যু নিয়ে দুই পক্ষ এখনও অনড় বলে এক সূত্র নিশ্চিত করেছে। এ ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।